হ্যালো বন্ধুরা, welcome to Isha's creative vlogs. আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মধ্যবিত্ত পরিবারে যখন কোনো স্বপ্ন পূরণ হয় বা কোনো ইচ্ছে পূরণ হয়, সেটা যে কতটা আনন্দের তারা যারা একমাত্র মধ্যবিত্ত তারাই বুঝতে পারবে। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তাই আমরা কিন্তু চট করে চাইলেই যে কোনো জিনিস খুব সহজে কিনে ফেলতে পারি না। আমাদেরকে অনেক দিন ধরে ধৈর্য ধরে থাকতে হয়, অল্প অল্প করে টাকা সঞ্চয় করে তারপর কিন্তু একটা জিনিস কিনতে হয়। আর নিজের ইচ্ছেগুলোকে এভাবেই আমরা টুকটুক করে টাকা জমিয়ে তারপর কিন্তু পূরণ করে থাকি। আর আজকে আমার কাছে তো এতটাই খুশির দিন যে কী আর বলবো, কারণ আজকে আমার একটা নয় দুটো স্বপ্ন পূরণ হচ্ছে। জানো তো, অনেক দিন থেকেই ভাবছি এই জিনিসগুলো নেব, কিন্তু ওই যে বললাম মধ্যবিত্ত ফ্যামিলিদের পক্ষে নেব বললেই তো নেওয়া যায় না, এর জন্য অনেক ধৈর্য ধরতে হয়। তাই আজ সেই ধৈর্যের দিন শেষ হয়েছে, আজ ফাইনালি জিনিসটা নিয়ে যেতে পারবো আমার বাড়িতে। আর তোমরা তো সকলেই জানো যে আমার যেহেতু সংসারটা একদমই নতুন, সমস্ত কিছুই আমি নিজের পছন্দ মতো জিনিস দিয়ে সাজাচ্ছি, টুকটুক করে একটা একটা জিনিস কিনে কিনে। তো সেই জিনিসগুলো যেমন আমার সাথে মানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বা জড়িয়ে থাকবে, সেরকমই কিন্তু প্রত্যেকটা জিনিস আমি চেষ্টা করছি একটু ভালো মানের আর একটু পছন্দসই ভালো জিনিসটা নেওয়ার। তাই অনেকটা ধৈর্য ধরে অনেক দিন পর পর একটা একটা জিনিস যখন টাকা জমছে তখন কিন্তু নিচ্ছি। এই যে দোকানটা দেখতে পারছো, এখানে গিয়েছিলাম আমার পছন্দের জিনিসগুলো আনতে। তো আমার বাজেট ছিল আজকে অনেকটাই কম, তাই আমি শুধু এই ওভেনটাই নিয়ে আসতে পেরেছি। এটা প্রেস্টিজের একটা গ্লাস ওভেন, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। তো এই ওভেনটা আমার ভীষণ ভালো লেগেছিল, তাই এই ওভেনটাই নিয়ে চলে এসেছি। আর ফ্রিজের জন্য কিছু টাকা অ্যাডভান্স করে এসেছি, পরে এক সময় টাকাটা পুরোটা দিয়ে ফ্রিজটাকে নিয়ে আসবো। আর এদিকে দেখো আমার চুলের অবস্থা, প্রতিদিন অনবরত এত চুল ঝরে যাচ্ছে যে কী আর বলি, মাথার প্রায় অর্ধেক চুল পড়েই গেল। মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই আমি টাকলু হয়ে যাব। জানো তো, বিয়ের পর আমার আর চুল কাটা হয়নি। বিয়ের আগে সেই চুল কেটেছিলাম, তারপর চুল লম্বা করেই যাচ্ছি। আমার লম্বা চুল ভীষণ পছন্দের, তাই নিজের চুলগুলোকে এতটা লম্বা করেছি, কিন্তু আজ বাধ্য হচ্ছি চুলটা গিয়ে কেটে ফেলতে।
কারণ যেখানে সেখানে চুল পড়ে ঝরে যাচ্ছে, ভাতের মধ্যে চুল পাওয়া যাচ্ছে, যেখানে সেখানে পড়ে, মানে একেবারে বিদিকিচ্ছা কাহিনী। তো যাই হোক, আজকে তাই সিদ্ধান্ত নিয়েছি যে আমার এই যে শখের চুলগুলো, যেটা এতটা যত্ন করে এতটা লম্বা করেছি, সেই চুলটা আজকে কেটে ফেলবো। কোনো উপায় নেই, প্রতিদিন এত ঝরছে চুল যে কিছু বলারও ভাষা নেই, আর এটাকে আর আমি সামলেও রাখতে পারছি না। তাই ভাবলাম অযথা মাথার এত টেনশন না নিয়ে ফটাফট চুলটা কেটেই ফেলি, তাহলে যদি একটু চুলগুলো বাঁচে, না হলে তো কিছুদিনের মধ্যে আমি টাকলু হবই। আর কি যে বলবে লোকে তার কোনো ভাষা নেই। সাইডের চুলগুলো তোমরা দেখতেই পাচ্ছ পড়ে পড়ে একদম শেষ। ছোটোবেলা থেকেই জানো তো আমি লম্বা চুল ভীষণ ভালোবাসতাম, তাই কিন্তু আমি সবসময় চুলগুলোকে মানে লম্বাই রাখতাম, খুব কম কাটতাম। আমি দু বছর পাঁচ বছর অন্তর অন্তর চুল কাটতাম, কারণ আমি ভাবতাম যে লম্বা চুল যদি কেটে ফেলি তাহলে আমি যেহেতু লম্বা আমাকে দেখতেও হয়তো ভালো লাগবে না, এটাও একটা ভাবনা ছিল। আর মা সবসময় বলতো যে লম্বা চুলই নাকি মেয়েদের শোভা বাড়ায়, তাই সবসময় চেষ্টা করতাম যে চুল না কেটে যতটা পারা যায় লম্বা করার। মাঝে মাঝে যখন চুলটা ফেটে যেত তখন শুধু ওই আগাগুলো একটু একটু কেটে দিতাম। আর আমার না আরেকটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে আমি একা একা মাথায় কখনো তেল দিতে পারি না। বিয়ের আগে সবসময় মাথায় আমার ছোটদি বা মা দুজনের মধ্যে কেউ না কেউ মাথায় তেল দিয়ে দিত ভালো করে। আর বিয়ের পর বিয়ের পর আমার বর না হলে আমার শাশুড়ি মা দুজনের মধ্যে কেউ একজন তেল দিয়ে দেয়। হ্যাঁ, আমি এখনও মাথায় ঠিকভাবে তেল দিতে পারি না। দিলে তো দেওয়াই যায়, কিন্তু সেভাবে না তেলটা দিয়ে আরাম পাই না বা স্বস্তি বোধ করতে পারি না। কারণ আমি যখন নিজে নিজে তেল দিই তখন কিছু জায়গায় তেল পৌঁছায় মাথায়, আবার কিছু জায়গায় পৌঁছায় না। তাই এখনও বাড়িতে গেলে হয় মা দিয়ে দেয় তেল, না হলে শ্বশুরবাড়িতে থাকাকালীন শাশুড়ি মা আর আমার বর যে কোনো দুজনের মধ্যে একজন আমার মাথায় তেল দিয়ে দেয়। হ্যাঁ, এটা হয়তো আমি কোনোদিনই ভালো মতো শিখতে পারবো না, অথবা বলতে পারো ওদের থেকে এই যত্নটা পাওয়ার জন্যই হয়তো আমি নিজের থেকেই কখনো শিখবো না ভালো করে যে কীভাবে ভালো করে মাথায় তেল দিতে হয়। তো এইটুকু সংসারে যখন সবসময় কাজ করি তো এইটুক তো মানে পাওনা আমার আছেই বলো। তাই বরের কাছ থেকে আর শাশুড়ির কাছ থেকে এই এতটুকু যত্ন আমি মানে ভালোবেসেই পেয়ে থাকি।
তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার চুল কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চুলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই চুলটাকে লেয়ার কাটই হয়তো বলে। তো আমি একটা ছবি নিয়ে এসেছিলাম, সেই ছবিটা দেখেই কিন্তু চুলটা কেটেছি। আর ওদের সার্ভিস এতটাই ভালো যে বলার কোনো ভাষা রাখে না। পার্লার থেকে যখন আসছিলাম দেখলাম একজন বয়স্ক লোক কিছু সবজি নিয়ে বসে আছে। তাই সবজির কোনো প্রয়োজন ছিল না, তারপরেও ওনার কাছ থেকে কিছু সবজি নিয়ে এসেছি। ভাবলাম বয়স্ক লোকটা বসে আছে, কিছু সবজি নিয়ে যাই, ওনারও কিছুটা বেচা হয়ে যাবে জিনিসগুলো। তো বাড়িতে আসার পর তো এই দেখো ইনি বসে গেছেন, বসে বসে খেলছে, তাই ওনার সাথে একটু খেলতে বসে গেলাম। ও আমার সাথে সময় কাটাতে বেশ ভালোবাসে, আমাকে কাছে পেলে ওর আর কাউকে চাই না, সবসময় তো আমার সাথেই থাকে, তাই আমাকে পেলে আর ওর কিচ্ছু চাই না। আর আমি যখন পার্লারে গিয়েছিলাম তখন ওকে ওর ঠাম্মির কাছে রেখে গিয়েছিলাম, ওর ঠাম্মির কাছেও ও খুব ভালোই থাকে। আর আমার শাশুড়ি মা তোমরা তো অনেকেই video তে দেখেছো যে কতটা ভালো, উনি খুব ভালো করে ছেলেকে রাখতে পারে। আর আমাকে বলেছে যে তুই যা গিয়ে ভালো করে চুলটা কাটিয়ে আয়, কারণ যেভাবে তোর মাথার চুল ঝরে পড়ছে, চুল না কাটলে আর উপায় নেই। তাই কিন্তু আমি আমার শাশুড়ির পারমিশন নিয়ে তারপরেই কিন্তু গিয়েছিলাম। আমি বারবার মাকে জিজ্ঞেস করেছিলাম তুমি পারবে তো ওকে সামলে রাখতে? মা বলেছে হ্যাঁ আমি ঠিক সামলে নেব, তুই যা গিয়ে সুন্দর করে চুলটা কেটে আয়, সামনে তো পুজো, তো চুলটা তো ভালো করে কাটতে হবে, এই বলে কিন্তু আমাকে পাঠিয়ে দিয়েছিল। আর আমিও গিয়ে সুন্দর করে চুলটা কেটে নিয়ে আসলাম। তো তোমরা কিন্তু অবশ্যই বলো যে আমার চুল কাটাটা কেমন হয়েছে। আজকে এমন একটা দিন যেই দিনে আমার দুটো ইচ্ছে পূর্ণ হলো। এক তো ওই গ্যাস ওভেনটা এনেছি, অনেক দিনের ইচ্ছে ছিল ওই ওভেনটা আনার, সেই ওভেনটাও আজকে আনা হয়ে গেছে, আর চুলও কাটা হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, যখন এই সমস্ত ছোট ছোট স্বপ্নগুলো পূর্ণ হয় না, তখন এতটাই আনন্দ লাগে যে বলার কোনো ভাষাই রাখে না। আর বাড়ির সবারও ওই গ্যাস ওভেনটা এতটাই পছন্দ হয়েছে যে কী আর বলি। গ্যাস ওভেনটার দাম নিয়েছে ছ হাজার পাঁচশো টাকা, আর আমি দশ হাজার টাকা দোকানটায় পেমেন্ট করে এসেছি, মানে সাড়ে তিন হাজার টাকা অ্যাডভান্স করে এসেছি ফ্রিজের জন্য। জানি না ফ্রিজটা কবে আনতে পারবো, তবে অ্যাডভান্স করে রেখে এসেছি, ওই দামেই এখন পেয়ে যাব জিনিসটা, যেহেতু বুক করে চলে এসেছি। তো আস্তে আস্তে আবার কিছু টাকা সঞ্চয় করে তারপর ফ্রিজটা নিয়ে আসতে পারবো। সত্যি বলতে কি, আমার না এভাবে টুকটুক করে টাকা জমিয়ে জিনিস আনতে বেশ ভালো লাগে। আর নিজের এত স্মৃতি এই সমস্ত জিনিসের সাথে জড়িয়ে থাকে না, যে জিনিসগুলোর প্রতি একটা আলাদাই মায়া থাকে, আলাদাই অনুভূতি থাকে। তো যাকগে, আজকের video টা আর বেশি বড় করছি না, আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের কোনো video তে। সকলে ভালো থেকো, টাটা।